আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, I am Sohel your friend. আমি ডাইরেক্ট সার্ভে টুতে চলে যাচ্ছি এবং প্রথম প্রশ্ন যেটা সেটা আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করি, উত্তরটা আপনি পরে দেন, আগে প্রশ্নটা ভালো করে বুঝুন। এখানে বলতেছে যে আজ পর্যন্ত যে আপডেটগুলো দেওয়া হয়েছে ONEWS-এর মাধ্যমে এক থেকে চোদ্দো পর্যন্ত দেয় নাই, এটা আমরা পড়েছি। তবে এই আপডেটগুলো থেকে কোম্পানির বর্তমান অবস্থা সম্পর্কে আপনি কি বুঝেছেন এবং কোম্পানি ভবিষ্যতে কি করতে যাচ্ছে এটা কি আপনি ক্লিয়ার হয়েছেন? এটা বলতেছে। শুধুমাত্র দুইটি এখানে কথা বলছে যে কোম্পানির বর্তমান অবস্থা সম্পর্কে আপনি কি জেনেছেন এবং ভবিষ্যতে কোম্পানি কোন দিকে যাচ্ছে কিছু জানেন কি আপনি? এটার উত্তর আপনি কি দিবেন? এটার উত্তর দিবেন আপনি দ্বিতীয় নাম্বারটা, কিছুটা সহায়ক, মানে কিছুটা বুঝেছি, কিছুটা পরিষ্কার হয়েছে, কিন্তু আমার এখনও প্রশ্ন আছে। ওকে, কিছুটা বুঝেছি, কিছুটা পরিষ্কার হয়েছে এবং কোম্পানি সম্পর্কে আমার এখনও অনেক প্রশ্ন আছে, এটাই আপনি দিবেন। দ্বিতীয় নাম্বার উত্তর দিবেন, এক নাম্বার কখনও দিবেন না যে আমার কোম্পানি সম্পর্কে কোনো প্রশ্ন নেই। অবশ্যই প্রশ্ন আছে, কিছুটা পরিষ্কার হয়েছে, একদম পুরোপুরি পরিষ্কার হয়নি যে কোম্পানি আসবে কিনা। আশা করতেছি এক নাম্বারটা বুঝতে পেরেছেন। এবারে চলুন দ্বিতীয় প্রশ্নটা কি আছে এটা আগে জেনে নেই। দ্বিতীয় প্রশ্ন আমি শর্টকাটে বোঝাচ্ছি ভাই, আমি প্রশ্নটা পড়ে শোনাচ্ছি না, শর্টকাটে। যে পর্দার আড়ালে মানে গোপনে নতুন কিছু তৈরির প্রস্তুতি চলছে, মানে কাজ চলছে নতুন কিছু করার। যখন সময় হবে তখন কি আপনি এই নতুন কোম্পানির সাথে থাকবেন? বুঝতে পেরেছেন কি প্রশ্ন? আমি আবারও বলছি যে গোপনে নতুন কিছু তৈরির প্রস্তুতি চলছে, যখন সময় আসবে তখন কি আপনি এই নতুন ফেজের সাথে থাকবেন? আপনাকে এটা প্রশ্ন করেছেন, আপনি উত্তর কি দিবেন? এই তিনটি আপনাকে অপশন দিয়েছে। হ্যাঁ আমি থাকবো, মানে হ্যাঁ মানে আমি থাকবো, আমি উত্তেজিত এবং এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তবে ভাই আমরা যেহেতু ফাউন্ডার, আমরা অন্ধর মতন এখন কোম্পানিকে বিশ্বাস করেছি, বাট এটার উত্তর আপনি প্রথমটাই দিবেন। ওকে, যে হ্যাঁ আমি উত্তেজিত, এগিয়ে যাওয়ার জন্য আমি প্রস্তুত, নতুন ফেজ যেটা আসবে আমি সেটাতে থাকতে চাচ্ছি, এটা আপনি দিয়ে দিবেন এক নাম্বার এটা। তাহলে কি হলো, দুই নাম্বার প্রশ্নের উত্তর ওয়ান, প্রথম যেটা থাকবে সেটাই হবে। ওকে, এবার আসুন তিন নাম্বারে কি বলা হচ্ছে। তিন নাম্বার প্রশ্নটা ভাই আমি একটু বিস্তারিত বোঝাচ্ছি আপনাকে। এটা নতুন যে কোম্পানি আসতেছে প্রত্যেকের নামে একটা লিঙ্ক থাকবে, মানে নিজের বিজনেস এটাই। এজন্য বলতেছে যে নিজের বিজনেসের দক্ষতা এবং গঠন বাড়ানোর জন্য তারা একটি প্রশিক্ষণ দিতে যাচ্ছে আপনাকে। আপনি কি প্রশিক্ষণটা নিতে চাচ্ছেন কি না এটার উত্তর দিবেন। মানে নতুন যেই মডেলটি আসবে এটার প্রশিক্ষণ কি আপনার কাছে সহায়ক হবে কিনা, আপনার কাছে গুরুত্বপূর্ণ কিনা। জি নতুনটার আমরা কিছুই জানি না, আমরা কিছুই জানি না, এই জন্য আমরা প্রথমটাই উত্তর দেবো যে হ্যাঁ এটা খুবই সহায়ক, আমরা চাই। ওকে, তাহলে এখান থেকে এখন ক্লিয়ার, প্রথম প্রশ্নের উত্তর হবে দ্বিতীয়টা, আর দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে প্রথমটা, এবং তৃতীয় প্রশ্নের উত্তর হবে প্রথমটাই। ওকে, তাহলে আপনাদের সার্ভেটি হয়ে যাবে। এটা দিয়ে আপনি নিচে সাবমিট করে দেন, কাজ শেষ।